আর জি কর কাণ্ডের প্রতিবাদে অভয়ার বাড়ির সামনে চলছে রাত দখল কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Kolkata R G Kar medical college and হাসপাতালে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে পানিহাটিতে অভয়ার বাড়ির সামনে চলছে রাত দখল কর্মসূচি। রাস্তায় প্রতিবাদী স্লোগান লিখে রাত দখল করছেন প্রতিবাদীরা। উপস্থিত রয়েছেন অভয়ার বাবা মা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভয়ার বাবা জানান,
এখনো তো মানুষ স্বাধীন হতে পারছে না, চারিপাশে নারীদের।
স্বাধীনতা যে জিনিসটা সেটা এখন কুক্ষিগত করে রাখা হয়েছে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি দুর্ভাগ্য। স্বাধীনতা আমরা সাতচল্লিশ সালে পেয়েছি, কিন্তু সেই স্বাধীনতা কিছু লোক যারা রাজনীতির প্রশাসক আমাদের দেশে, তারা কুক্ষিগত করে রেখেছে। এটাই আমাদের সবচেয়ে বেশি দুর্ভাগ্য।
কুণাল ঘোষ বলছে আইনি নোটিশ আপনাকে পাঠিয়েছে।
জানি না, এসব ব্যাপারে আমি কোনো উত্তর দিতে যাব না। সেটা যে
মানুষের কাছে আজকের দিনে কি আবেদন রাখবেন?
মানুষের কাছে আবেদন রাখবো, সবাই রাস্তায় নামুন এবং সরকারকে বুঝিয়ে দিন তা তুমি কাজ ঠিক করছো না, তোমাকে কাজ ঠিক মতো করতে হবে। আজকে নন্দীগ্রামে যে ঘটনাটা ঘটেছে, সবচেয়ে এটাও একটা দুঃখজনক ঘটনা। আজকে এক বছর পরে পুলিশ যেখানে ছিল আজকে সেখানেও সেই বাড়ির ওপরে, ফ্যামিলির ওপরে পুলিশ অত্যাচার করার চেষ্টা করছে এবং তাদের আওতার মধ্যে এনে পোস্টমর্টম করার চেষ্টা করছে। এখনও নাকি দেহ পরিবারের কাছে দেওয়া হয়নি। এটা খুবই দুঃখজনক ঘটনা। প্রশাসন স্বাধীন থাকবে না কেন, এটাই হচ্ছে সবচেয়ে আমাদের বড় প্রশ্ন।
আপনারা কি সারা রাত থাকবেন আজকে ভোর
না, যতক্ষণ পারছি দেখছি। তার অসুস্থ আছে কাকিমা।
সমগ্র জায়গায় চলছে রাত দখল কর্মসূচি।
হ্যাঁ চলুক, সব লোক, আরও লোককে রাস্তায় নামতে হবে। এই কটা লোক, আরও যারা আছে, লক্ষ লক্ষ কোটি কোটি লোক রাস্তায় যেদিন নেমে আসবে সেদিনই এই সরকার বুঝবে যে আমি কাজটা ভুল করছি, আমার ঠিক করা প্রয়োজন। আর কিছু আমি বলবো না।
We want justice. We want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। পুলিশ তুমি মারলে এত, পুলিশ তুমি মারলে এত, পুলিশ তুমি মারলে এত, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.